ভাস্কুলার সার্জারির অপারেশনগুলো বুঝি অনেক বেশি ব্যয়বহুল।
জি।
তো আমরা আসলে আপনার কাছে একটু ধারণা পেতে চাই যে আপনি যে যদি অপারেশন কারো করতেই হয়, এটা ওপেন সার্জারি হোক কিংবা লেজার সার্জারি হোক, যেগুলো ধারণা আপনি আমাদেরকে দিয়েছেন, এগুলো কি আসলেই ব্যয়বহুল কিনা, বাংলাদেশের সাধারণ মানুষের সাধ্যের মধ্যে সেগুলো আছে কিনা?
জি, ধন্যবাদ। আ আন্তর্জাতিক পরিমণ্ডলে যেভাবে আসলে আ খরচ হয় একেকটি অপারেশনে, বিশেষ করে ভেরিকোজ ভেইনের অপারেশনের কথা যদি আমরা চিন্তা করে থাকি, তাহলে আমরা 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 যেমন যখন অনেক রোগী পেয়ে থাকি যারা দেশের বাইরে থেকে চিকিৎসা করে এসেছেন, তখন আমরা বাংলাদেশের সঙ্গে কম্পেয়ার করে দেখেছি যে এটি আসলে চার ভাগের এক ভাগ মাত্র।
জি
বিশেষ করে প্রতিবেশী দেশ ইন্ডিয়ার তুলনায় আমরা দেখেছি যে ভেরিকোজ ভেইনের যে লেজার সার্জারি বা আরএফএ সার্জারি যেটি হয়ে থাকে, খরচটি আসলে চার ভাগের এক ভাগ, ক্ষেত্র বিশেষে পাঁচ ভাগের এক ভাগ এরকমও হয়েছে।
জি জি
সে সে তুলনায় অনেক কম। আর সিঙ্গাপুরের তুলনায় যদি আমরা চিন্তা করি তাহলে এটা আসলে আরও অনেক কম।
জি
ইউরোপ আমেরিকার তুলনায় আমি যাচ্ছিই না ওদিকে। তো এটি কিন্তু বাংলাদেশের জন্য একটি আশীর্বাদ। এবং আমরা দেখেছি যে বিশেষ করে তবে হসপিটালের একটি খরচ থাকে, বেসরকারি হসপিটালগুলোর নিজস্ব পরিচালনাগত কিছু খরচ থাকে। কাজেই আমরা যখন একদিনের জন্য একজন রুগীকে রাখি আমরা, এবং রুগীদের ভ্যারাইটি থাকে, কেউ কেবিনে থাকতে চান, কেউ ওয়ার্ডে থাকতে চান, কাজে এই জায়গাগুলো এই জায়গাগুলোতে আসলে কিছুটা খরচের পার্থক্য হয়ে যায়।
জি অবশ্যই, এটা তো খরচটা একটু কম বেশি হয়।
কিন্তু আমরা আমরা যারা আরএফএ বা লেজার করছি, বিশেষ করে আমরা যারা ইবনে সিনায় করে থাকি, সেটি খরচটি কিন্তু সম্পূর্ণ হাতের নাগালে। কিন্তু আবার এই যে আরএফএ টেকনিক, যে আরএফএ মেশিন, এটি কিন্তু সব হসপিটালে নেই, এমনকি অনেক বড় হসপিটালেও কিন্তু আসলে আরএফএ মেশিন নেই।
জি
ফলে ভাস্কুলার সার্জন নেই এবং আরএফএ মেশিন না থাকে তারা আসলে সেই সার্ভিসটি দিতে পারে না। কিন্তু এছাড়া সরকারিভাবেও কিন্তু আরএফএ মেশিন রয়েছে, বিশেষ করে এনআইসিভিডি বা জাতীয় হৃদরোগ হাসপাতালে আরএফএ মেশিন রয়েছে। সেখানেও ফাইবার থাকা সাপেক্ষে, অর্থাৎ যে তারটি ব্যবহার করা হয় সেই ফাইবার থাকলে কিন্তু খরচ একেবারেই কম, অল্প খুব অল্প টাকায় এই চিকিৎসা করা যায়। কিন্তু যদি কখনো কখনো সরকারি যে সাপ্লাই থাকে সেটি শেষ হয়ে যায়, তখন কিন্তু ফাইবারটি কিনতে হয়। তো এক একটি ফাইবারের দাম তিরিশ হাজার টাকা। তো যখন এটি কিনতে হয় তখন কিন্তু একটু ওখানে একটু ব্যয় বেড়ে যায়।
খরচটা একটু কম বেশি হয়
কিন্তু প্রাইভেটে আমরা যারা চিকিৎসা করছি সেটি কিন্তু স্ট্যাটিক, মানে সবসময় যেহেতু একটি নির্দিষ্ট ব্যয়ের মধ্যেই যায় এবং এটি সব পুরোটাই রোগীর আওতার মধ্যে, অর্থাৎ একজন মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরাও আসলে নিয়মিত অপারেশন করে যাচ্ছেন, নিয়মিতভাবে আসলে মধ্যবিত্ত ফ্যামিলিরাই আসলে বেশি করছেন এই অপারেশনটা।
আওতার মধ্যে। অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেটা অ্যাফোর্ড করতে পারবেন এবং হচ্ছে যে জি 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 তারপরেও যদি কারো হচ্ছে যে অর্থনৈতিক সমস্যা হয়, তারা সরকারি হসপিটালগুলোতেও এই ফ্যাসিলিটিগুলো তাদের নিতে সুযোগ আছে,
জি, হসপিটালগুলোতে। আর এছাড়া বেসরকারি হসপিটালগুলোতেও আসলে চিকিৎসকদের একটা স্বাধীনতা থাকে, তারা প্রয়োজন মনে করলে তাদের নিজেদের টিম চার্জ থেকেও কিন্তু আসলে অনার করেন রোগীদেরকে, করার করার সুযোগ থাকে,
সেটাকে ডিসকাউন্ট করার সুযোগ থাকে। যে আমরা বুঝতে পেরেছি যে খরচটা আসলে জনগণের বা সাধারণ মানুষের ব্যয় সাধ্য সীমার উপরে নয়।
ক্রয় ক্ষমতার মধ্যে আছেন।
অনেক ধন্যবাদ আপনাকে।